আমার কাজ আগে নিজেদেরকে একটু ইন্ট্রোডিউস করা, তার কারণ আপনাদের কাছে যে আমন্ত্রণ বার্তা গেছিল তাতে এটা লেখা ছিল না যে আমরা কারা, কাদের তরফ থেকে এই অনুষ্ঠানের কর্মসূচিটা অ্যানাউন্স হতে চলেছে। তার একটা বড় কারণ, এইরকম কর্মসূচি গত দেড় মাসে পশ্চিমবঙ্গে যে আন্দোলনের স্রোত আছড়ে পড়েছে, এইরকম কর্মসূচি হয়তো এই প্রথমবার, যেটা ডিটেলস আমার পরে আমার পরবর্তী দুই বক্তা বাংলায় এবং ইংরেজিতে আপনাদের কাছে জানাবেন। আমি শুধু এইটুকুই বলবো, আমরা হলাম সমাজের বিভিন্ন স্তরের আলাদা আলাদা জগতের মানুষ, যারা অভয়া বা তিলক তিলোত্তমা কাণ্ডের পরে বিভিন্নভাবে নিজেদের মতো করে আন্দোলনে সামিল হয়েছি। আজ আমরা সবাই একে অন্যের হাত ধরে একটা মঞ্চে নিজেদেরকে উপস্থাপিত করছি। এইরকম মঞ্চ, যেহেতু অভয়া, তিলোত্তমা এই নামগুলো এখন সিম্বলিক হয়ে গেছে, ঠিক যেমন এক দশক আগে এইভাবেই একটি নাম উঠে এসেছিল নির্ভয়া। সো আমরা অনেক সময় বলতে পারি আমাদেরকে, এটা আমাদের অফিসিয়াল নাম নয়, কিন্তু আপনারা ভাবতেই পারেন আমাদের, আমরা হচ্ছি নির্ভয়াদের জন্য। যেখানে নির্ভয়াদের জন্য এই শব্দটা শুধু মেটাফরিক্যালি নয়, যদি ইংরেজিতে এই শব্দটার ইংরেজি দেখেন তাহলে it stands for all of us, because নির্ভয়াদের জন্য অ্যাক্রোনিম করলে it's non political Indians resurrecting Bengal's honour, an attempt of West Bengal Doctors Forum, Association of Collective Alumni of North Kolkata Educational Institutions, Associations of Collective Alumni of South Kolkata Educational Institutions, Doctors of Private Hospitals, East Bengal Ultras, Raat Dakhal, Joint Platform of Doctors, Junior Doctors Front, and Jonnor Onno is equal to Onno Shobai, which includes তিলোত্তমার Pashe Moidan, I T Workers Association, I M A West Bengal Chapter, Mohammedans Fan Club and Manob Jomi. এই হলাম আমরা। নমস্কার।
আমার নাম তোর্ষা।
আমি এই বিবৃতিটা আপনাদের জন্য বাংলায় পড়ে দিচ্ছি। লড়াই হয়তো জিতেছি, কিন্তু যুদ্ধ কি জিততে পারলাম? আলাদা আলাদা ভাবে নয়, আসুন একসঙ্গে এই আধারে আলো জ্বালাই। এই মিশনের নাম হতে পারে নির্ভয়ার জন্য, তবে এই নাম শুধুই মেটাফরিক্যাল নয়, হয়তো এর নেপথ্যে লুকিয়ে আছে আমাদের এক হওয়ার রসদ। এই প্রথমবার সমাজের সব অংশের প্রতিবাদীরা একসাথে এক পথে। আমাদের লক্ষ্য অবশ্যই নির্ভয়ার বিচার, তার সঙ্গে আমরা সিস্টেমিক দুর্নীতির বিরুদ্ধে। আমাদের সমর্থন এবং সহমর্মিতা থাকবে সেই সব জুনিয়র ডাক্তারদের জন্য যারা গত এক মাস ধরে রাস্তায় বসে আছেন ন্যায় বিচারের দাবিতে। এছাড়াও আমরা সেই সমস্ত নাগরিকদেরও আহ্বান জানাই যারা প্রতি মুহূর্তে প্রতি রাতে এই লড়াইয়ে নিজের নিজের মতো করে ছিলেন। প্রতিবাদের এই আগুন মশাল হয়ে জ্বলে উঠুক। আর এই কারণে তিলোত্তমার শহর দেখতে চলেছে এক অভূতপূর্ব মশাল মিছিল। একটি মশাল প্রতিবাদের আগুনকে জ্বালাতে জ্বালাতে হাইল্যান্ড পার্ক থেকে শ্যামবাজার পর্যন্ত চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করবে। পথে পড়বে Science City, Kadrapara, N R S, C N M C, I P G M E R, C M C. মানুষের হাতে হাতে এই মশাল ঘুরবে। চল্লিশ কিলোমিটার রাস্তা জুড়ে বিভিন্ন পয়েন্টে মানুষ দাঁড়িয়ে থাকবে। এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে এই মশাল পৌঁছে দেবে মানুষই। দীর্ঘ পথসূচি আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া হবে দ্রুত। আশা করছি আগামী কুড়ি সেপ্টেম্বর বিকেল চারটে থেকে আমরা এই মশাল যাত্রার সূচনা করতে পারব। আশা করব আপনারা এই বার্তা মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।
আমি আজকে যে অ্যাসোসিয়েশনটার হয়ে এখানে দাঁড়িয়ে আছি তাদের নাম তিলোত্তমার পাশে ময়দান। ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ক্লাবের ফ্যানদের, তাদের ফুটবল প্রেমী যে জনতা, তাদের বিদ্রোহের মধ্যে শুরু হওয়া এই যে মুভমেন্ট, সেটি কিন্তু শুধু এদের মধ্যে আজকে সীমিত নেই, সেটি ছড়িয়ে গেছে, সেটি সংক্রমিত হয়েছে সমস্ত ক্রীড়াপ্রেমীর মধ্যে। আমিও তাদেরই একজন। আমরা যারা খেলাধুলা ভালোবাসি তারা একটা কথায় খুব বিশ্বাস করি যে সবার একটা ফেয়ার চান্স থাকা উচিত। There must be fair play, right? Tilottama did not stand a fair chance. এটা আমাদের আজকে বুঝতে হবে। এবং কালকে ডাক্তারদের আটত্রিশ দিনের আন্দোলনের শেষে রাজ্য সরকারের যিনি মাথা, মুখ্যমন্ত্রীর সাথে যে নেগোসিয়েশন পর্বটি শেষে যে তিনজন আমলা সরানোর ব্যাপার হয়েছে, তার জায়গায় তিনজন আমলা আরো আসবেন, কিন্তু তাতে তিলোত্তমা বিচার পাবে না। সুতরাং তিলোত্তমা বিচার পাওয়ার আগে অবধি আমরা এই আন্দোলন চালিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।